একটা বিষয় ব্যাপকভাবে আলোচনা হয়েছে, সেটা হচ্ছে আজকে মিটিংয়ে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা নির্বাচনী দায়িত্ব যারা পালন করে তাদেরকে তো প্রশিক্ষণ দেওয়া হবেই, ভোটারদেরও যাতে প্রশিক্ষণ দেওয়া হয়, কারণ অনেক ভোটার আছেন যারা নতুন ভোটার, এর আগে কখনো ভোট দেননি, তারা কীভাবে ভোট দেবেন এটা যাতে তারা আগে থেকেই জানতে পারেন, ভোটারদের প্রশিক্ষণের বিষয়টাও আজকে আলোচিত হয়েছে। আরেকটা বিষয় আলোচিত হয়েছে আজকে যে গত তিনটা বিতর্কিত জাতীয় নির্বাচনে যেসব পোলিং অফিসার এবং প্রিসাইডিং অফিসার দায়িত্ব পালন করেছেন তাদেরকে বাদ দিয়ে এবার যাতে নির্বাচনী কর্মকর্তা নিয়োগ দেওয়া যায় কিনা সেই বিষয়টাও যাতে খতিয়ে দেখা হয়, কারণ এক্ষেত্রে হয়তো সব সম্ভব না হলেও যত বেশি সম্ভব তাদেরকে বাদ দিয়ে যেন নির্বাচনী কর্মকর্তা নিয়োগ দেওয়ার বিষয়টি প্রক্রিয়াধীন নিয়োগ দেওয়া যায় সে বিষয়টাও খতিয়ে দেখতে মাননীয় প্রধান উপদেষ্টা আজকে এই নির্দেশনা দিয়েছেন।
মনিটরিং মনিটরিং উপজেলা।
হ্যাঁ, জেলা, আর এটা তো শফিক ভাই বলেছেন হয়তো বা উপজেলা, জেলা এবং বিভাগীয় পর্যায়ে এবং কেন্দ্রীয় পর্যায়েও বিভিন্ন মনিটরিং সেল গঠন করা হবে, যেখান থেকে পুরো নির্বাচন প্রক্রিয়াটা মনিটর করা হবে এবং সেখানে কোনো অনিয়ম দেখা গেলে যাতে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিতে পারে। আজকে মোট এই মিটিংটার মূল উদ্দেশ্যটাই ছিল নির্বাচন সংক্রান্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তাদের প্রস্তুতি নেওয়ার জন্য, এবং এখানকার মূল বক্তব্যটা মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন ভোটার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং অন্যান্য যারা কর্মকর্তা নির্বাচনের সাথে সংশ্লিষ্ট আছেন তাদের প্রত্যেকের নির্বাচন সংক্রান্ত যাবতীয় প্রস্তুতি তারা ডিসেম্বরের মধ্যে সম্পন্ন করতে হবে। এই জন্য যদি যে জনবল নিয়োগের কথা বলা হয়েছে, যেগুলো অলরেডি প্রক্রিয়াধীন আছে, সেই প্রক্রিয়াগুলো সম্পন্ন করার কথা বলা হয়েছে, যেগুলো এবং তাদের ট্রেনিংটার কথা বলা হয়েছে, এবং এই ক্ষেত্রে যদি কোনো ক্রয়ের কোনো বিষয় থাকে তাহলে সেই ক্রয়গুলো, বিশেষ করে পুলিশের বডি ক্যাম্প যেটা কথা আলোচনা হয়েছে, যাতে পুলিশ 47,000 নির্বাচনী কেন্দ্র প্রত্যেকটা কেন্দ্রেই যাতে পুলিশ বডি ক্যাম্প ব্যবহার করতে পারে, সেই জন্য বডি ক্যাম্প প্রকিউরমেন্টটা খুব দ্রুত সম্পন্ন করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন।
ট্রেনিং, প্রকিউরমেন্ট খুব দ্রুত।
সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, উনি আজকে বলেছেন যে তাদের কাছে যেসব বডি ক্যাম্প আছে অলরেডি ইতিমধ্যে 2000 বডি ক্যাম্প স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আছে, এগুলো এই আগামী সপ্তাহ থেকে ওনারা কমিশনিং শুরু করে দেবে বিভিন্ন থানাতে। আরেকটা বিষয় আলোচিত হয়েছে যে থানায় যারা পুলিশ যারা দায়িত্ব পালন করবে, এক থানার পুলিশকে অন্য থানায় দায়িত্ব দিয়ে দেখা যেতে পারে কিনা, যাতে করে তারা কোনোভাবেই নির্বাচন প্রক্রিয়াটাকে কেউ তাদের দ্বারা প্রভাবিত করতে না পারে, এটাও আজকে সবাই আলোচিত হয়েছে। আজকে সবাই কোনো সিদ্ধান্ত হয়নি, মূলত মাননীয় প্রধান উপদেষ্টা এই নির্দেশনাগুলো দিয়েছেন, ওনার নির্দেশনার আলোকে পরবর্তীতে সংশ্লিষ্ট সরকারি দপ্তরগুলো এই প্রয়োজনীয় সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করবে। এমপ্লয়ি নাম্বার দিয়ে এই নাম্বার ধরে আপনার রিশাফলিং করে লটারির মাধ্যমে এই ডিপ্লয়মেন্টগুলো, এই অ্যাপয়েন্টমেন্টগুলো করা যায় কিনা সেটা ভেবে দেখতে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন, যাতে এই অ্যাপয়েন্টমেন্টগুলোর ক্ষেত্রে কেউ কোনো ধরনের প্রভাব না খাটাতে পারে।